খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানদের সাথে রোমদের প্রথম সরাসরি সম্মুখ জিহাদ সংগঠিত হয়। যুদ্ধের আগে রোম সম্রাট তার দরবারের লোকজনদেরকে নিয়ে মিটিংয়ের মধ্যে বসেছে। যুদ্ধের রণকৌশল নির্ধারণ করা হবে। রোম সম্রাট প্রথমেই বলতেছে, এখন পর্যন্ত তো মুসলমানদের সাথে আমাদের সরাসরি কোনো যুদ্ধ হয় নাই। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রোমদের সাথে মুসলমানদের যুদ্ধের কথা ছিল তাবুকের যুদ্ধে, কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে বিশেষ মুজিজা দান করলেন। আল্লাহর নবী দূরে থাকা অবস্থায় রোম সৈন্যদের অন্তরের মধ্যে আল্লাহর নবীর ভয় আল্লাহ তাআলা ঢুকায়া দিল। বিনা যুদ্ধে মুসলমানেরা জয়ী হয়ে গেল, রোম সৈন্যরা যুদ্ধের আগেই পালায়ন করলো। এখনো তো তাদের সাথে মুখোমুখি কোনো যুদ্ধ হয় নাই। রোম সম্রাট এবার গোয়েন্দাদেরকে বলতেছে, ও আমার গোয়েন্দারা, ও মুসলমানেরা আমাদের জন্য অপরিচিত, এখনো তাদের সাথে আমাদের কোনো সম্মুখ লড়াই হয় নাই। একটা কাজ করো, তোমরা একটু মুসলমানদের ব্যাপারে খোঁজ খবর নাও, মুসলমানদের সৈন্য সংখ্যা কেমন, মুসলমানদের সমরাস্ত্র কেমন, তাদের প্রশিক্ষণ কেমন, বিস্তারিত বিষয় যদি খবর আনতে পারো তাহলে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ কৌশল নির্ণয় করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। গোয়েন্দা চলে গেল, রিপোর্ট নিয়ে আসছে বাদশার কাছে। এসে বলে, বাদশা নামদার, মুসলমানদের সৈন্য সংখ্যা আমাদের সমপরিমাণ নয়, বরং যুদ্ধক্ষেত্রে আমাদের সৈন্য তাদের চাইতে তিন গুণের চেয়েও বেশি হবে। অস্ত্র আমাদের গুলাই সব দিক দিয়ে আধুনিক। বাদশাহ এবার বলে, আমাদের অস্ত্র ভালো মুসলমানদের অস্ত্রর চাইতে, আমাদের লোক সংখ্যা বেশি মুসলমানদের লোক সংখ্যার চাইতে, কিন্তু চতুর্দিক দিয়ে মুসলমানদের জয়ের খবর কেন শুনি? বাদশার প্রশ্নের জবাবে গোয়েন্দা বলে, বাদশা নামদার, মুসলমানেরা যখন যুদ্ধের ময়দানে হাজির হয় ওরা মৃত্যুর ভয় করে না, প্রাণ উৎসর্গ করার জন্য যুদ্ধের ময়দানে হাজির হয়ে যায়। মৃত্যুর পরোয়া করে নাই মানুষগুলা। কেন তাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় নাই? তাদেরকে কি অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয় নাকি, বেতন দেওয়া হয় নাকি, টাকা পয়সা দেওয়া হয় নাকি? গোয়েন্দা প্রধান বলে, না বাদশা নামদার, বিষয়টা এমন নয়, বরং মুসলমানদের মধ্যে কেউ আছে কৃষি কাজ করে, কেউ আছে অন্যের জমিতে কাজ করে, কেউ আছে দোকানদারি করে, ব্যবসা করে, কিন্তু যখন তাদের যুদ্ধের প্রয়োজন হয়, তাদের আমির যখন তাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করে, সব কিছু ত্যাগ করে তারা যুদ্ধের ময়দানে হাজির হয়ে যায়।
আবার মরার ভয় পায় না, সুযোগ সুবিধাও নাই। কোন জিনিস তাদের অন্তর থেকে মৃত্যুর ভয় দূর করে দিল? কোন জিনিস তাদের সন্তানের মোহাব্বত, স্ত্রীর মোহাব্বত অন্তর থেকে দূর করে দিল? বাদশার প্রশ্নের জবাবে গোয়েন্দা বলে, ও বাদশাহ, ঈমান হলো তাদের এমন এক সম্পদ যেই ঈমানের কারণে তারা দুনিয়ার মোহাব্বত, মৃত্যুর ভয়, আত্মীয় স্বজনের মোহাব্বত ঈমানের কারণে সবকিছু দূর হয়ে গেছে। সেজন্য তারা ঈমানকে গ্রহণ করেছে, দুনিয়াকে ছেড়েছে। এই জন্য যুদ্ধের ময়দানে তারা মৃত্যুকে ভয় পায় না, বরং এই মানুষগুলা তো শাহাদাত কামনা করে। কারণ এই মানুষগুলা যদি শাহাদাত অর্জন করতে পারে, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। বাদশাহ একটু অবাক হয়ে গেলেন, হায় রে, দুনিয়ার মানুষ বাঁচার জন্য কত রকমের চেষ্টা করে, দুনিয়ার মানুষ সম্পদ উপার্জনের নেশায় বিভোর, কিন্তু এই মানুষগুলা মরতে চায়, মরতে আসে। এই ইমানদারগুলাকে আমার একটু দেখার প্রয়োজন। বাদশাহ এবার সেনা প্রধানকে বলে, ও সেনা প্রধান, তোমার উপরে দায়িত্ব হলো যুদ্ধের ফলাফল যা হয় হোক, তুমি কিছু জীবিত মুসলমান আমার কাছে ধরে পাঠাবা, আমি একটু তাদের ইমানের পরীক্ষা নিতে চাই। ইমানের পরীক্ষা করতে চায় বাদশাহ। ঘটনাক্রমে মুসলমানদের একটা কাফেলা কাফেরদের হাতে আটক হয়ে গেল। বাদশার আদেশ পাঠায় দেওয়া হলো রাজধানীতে, বাদশার কাছেও খবর দেওয়া হলো, বাদশাহ নামদার, মুসলমানদের একটা দল আমাদের হাতে আটক হয়ে গেছে, আপনি আদেশ দিলেই আপনার সামনে হাজির করা হবে। বাদশাহ বলল, আগামী দিন সকালবেলায় দরবার হলে হাজির করবা। বাদশাহ তার সিংহাসনে উপবেশন করেছেন, আদেশ করলেন, যাও ওই মুসলমান সৈন্যগুলো আমার সামনে হাজির করো। বাদশার সামনে হাজির করা হলো চল্লিশ জনের একটা দল। দরবারের সব মানুষ অপেক্ষা করতেছে, এই বুঝি বাদশাহ বলবে, যাও এদের সবাইকে শুলিতে চড়ায় দাও, কত বড় সাহস আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে। অথবা বলবে, যাও এদের দেহ থেকে এদের মাথাকে আলাদা করে দাও। সবাই অপেক্ষা করতেছে হয়তো বাদশাহ এই আদেশটাই করবে, কিন্তু সবাই যা ভেবেছে বাদশাহ করলেন তার ব্যতিক্রম। বাদশাহ এবার ওই কাফেলার দিকে লক্ষ্য করে বলতেছে, এই তোমাদের মধ্যে আমির কে, নেতাকে? যুবক একজন দাঁড়িয়ে গেছে, বলে, আমি হলাম এই কাফেলার আমির। কি নাম যুবক হে তোমার? বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। যুবক মানুষ, বিশ বছর বয়স হবে। রোম সাম্রাজ্যের বিরুদ্ধে, রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে আরো একটা কাফেলার আমির। আর এখনকার অবস্থা হলো এমন, বিশ বছরের সন্তান যদি অপরাধ করে, আদালতে যদি ওঠানো হয়, ওই সন্তানের মা বাবা দাবি করে, আমার ছেলের বয়স মাত্র বিশ, আমার ছেলেটা এখনো কিছুই বুঝে না।
এ দাবি করে না? করে তো। এই যে কিছুদিন আগে আমাদের তো যে ঘটনা ঘটে, ঘটার পরে সেটা যদি ব্যাপক প্রচার হয় তাহলে ওই ঘটনা আমাদের টনক নড়ায়, কিন্তু ওই রকম ঘটনা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আমাদের দেশের মধ্যে ঘটতেছে। কি জানি দিহান আর আনুষ্কা, এদের একটা ঘটনা ঘটছে, এটা ঘটার পরে আমাদের সামনে এসেছে, কিন্তু এই রকম ঘটনা ঘটার অহরহ রাস্তা সব জায়গায় খোলা আছে, ঠিক কিনা বলেন? সহশিক্ষা আছে। ইসলাম কখনো শিক্ষার বিরুদ্ধে যায় নাই, ইসলাম বিরোধিতা করেছে সহশিক্ষার, ঠিক কিনা বলেন? এই যে হযরত বাংলাদেশে মহিলাদের জন্য আলাদা মাদ্রাসার যেই প্রতিষ্ঠাতা আজকে আপনাদের সামনে সেই হযরত আছেন, চিন্তা করেন মহিলা মাদ্রাসার কল্যাণ আজকে কত, আলাদা শিক্ষা ব্যবস্থা থাকার কারণে লক্ষ লক্ষ মা বোন দিনের পথে আছে, ঠিক কিনা বলেন? আর আজকে আমরা যখন সহশিক্ষার বিরুদ্ধে বলি, এই বিষয়টাকে অপব্যাখ্যা করে বলা হয় যে ওলামায়ে কেরাম শিক্ষার বিরুদ্ধে। না না, নারী শিক্ষার বিরুদ্ধে নয়। আমরাও বলি মহিলারা ইঞ্জিনিয়ার বানান, কিন্তু মহিলাদের জন্য আলাদা ভার্সিটি তৈরি করে বানান। কারণ কি হবে নাইলে, না হলে সহশিক্ষা যখন হবে ও ছোটবেলা থেকেই ওর চারিত্রিক বিষয়ের নিম্নে পৌঁছানোর যা দরকার সব তার সামনে থাকবে, ঠিক কিনা বলেন? আরো তো কত কিছু আমাদের সমাজে আছে বলা যায় না। একটা খবরে সেদিন পড়তেছি, এক টিচার তিনি পড়ান ইংলিশ মিডিয়াম স্কুলে, একটা ক্লাস থ্রির ছেলে, আজ থেকে বিশ বছর আগে একটা থ্রির ছেলে মানে তার বয়স নয় বছর কিংবা দশ বছর, নয় দশ বছরে একটা ছেলে কি বা বুঝতো আজকে থেকে বিশ বছর আগে, কিছুই বুঝতে পারতো না। কিন্তু ওই তিন বছরের ছেলেটা তার টিচারকে উদ্দেশ্য করে বলতেছে, স্যার একটা সিক্রেট কথা আছে, একটা গুরুত্বপূর্ণ কথা আছে। কি কথা? বলে, স্যার আপনি জানেন আমাদের ক্লাসে যেই মেয়েগুলো আছে একটা মেয়েও ভার্জিন না। ভার্জিন আবার কি? বলে একটা মেয়েও কুমারী না, একটা মেয়েরও সতীত্ব ঠিক নাই। এই কথাটা সে তার ইংলিশ ভাষায় বলেছে আর কি। নয় বছরের মেয়েগুলা, একটা ছেলে তিন বছর ক্লাস থ্রিতে পড়ে, এদের মধ্যে অবাধ মেলামেশা, জেনা, ব্যভিচার তৈরি হয়ে গেছে। কারণ কি? কারণ হলো ছোটবেলা থেকেই এরা সহশিক্ষায় অভ্যস্ত, ঠিক কিনা বলেন? কিন্তু সেই জন্য দেখুন ইসলাম এই সহশিক্ষার বিরোধিতা করেছে। অবশ্যই আমাদের শিক্ষিত মা দরকার, কারণ একটা মা শিক্ষিত মা মানে একটা শিক্ষিত সন্তান, একটা দিনদার মা মানে একটা দিনদার সন্তান। কারণ প্রতিটা সন্তানের উপরে তার মায়ের প্রভাবটা সবচাইতে বেশি পড়ে। এই জন্য আমরাও শিক্ষিত মা চাই, দিনদার মা চাই, তবে সহশিক্ষার মাধ্যমে নয়, আলাদা আলাদা শিক্ষার মাধ্যমে। যেই শিক্ষাগুলো বাংলাদেশে মহিলা মাদ্রাসার গুলার মাধ্যমে হয়ে থাকে।
এখন যে কথার থেকে গেলাম যে দেখেন এই যে যুবক মানুষগুলা অপরাধের মধ্যে সয়লাব, বরং আমরা তো অনেক সময় এটা মনে করি আঠারো বিশ বছর বয়সের ছেলে এরা অপরাধ করতেই পারে। অনেক মা বাবার কাছে যদি কোনো যুবকের বিরুদ্ধে বিচার দেওয়া হয় যে আপনার সন্তান এই অপরাধটা করতেছে, এই টিজিং করতেছে, অনেক মা বাবা এরকম বলে তো যুবক বয়স একটু করেই থাকে, বলে কি বলে না? তাহলে আপনি তো আপনার সন্তানকে অপরাধের দিকে ধাবিত করে দিলেন, আপনি তো আপনার সন্তানকে অপরাধ জগতে যাওয়ার জন্য পথ উন্মুক্ত করে দিলেন। সেই জন্য ইসলাম প্রতিটা স্টেপ বাই স্টেপ একটা সন্তানের লালন পালনের ব্যবস্থা রেখেছে। ইসলাম এই নির্দেশনা আমাদেরকে জানিয়ে দিয়েছে, একটা সন্তান যখন তার মায়ের গর্ভে আসবে, এই সন্তানটাকে প্রকৃত মানুষ হিসাবে প্রস্তুত করার জন্য সে যুবক হওয়ার আগ পর্যন্ত ইসলাম এক নয় একাধিক একাধিক নির্দেশনা মা বাবার প্রতি ইসলাম দিয়ে রেখেছে। এই নির্দেশনাগুলা যারা অনুসরণ করেছে ওই মানুষগুলার সন্তানেরা ভবিষ্যতে ভালো মানুষ হয়েছে। আর যারা ওইগুলা করে নাই সেই মানুষগুলার সন্তানেরাই আজকের দিহান হচ্ছে, ঠিক কিনা বলেন? সেজন্য দেখুন, তারা তো বিশ বছর বয়সে যুদ্ধের ময়দানে এসেছে। যুবক বলে আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। বাদশাহ এবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কাছে ডাক দিয়ে বসায়, পাশে বসায়। সারা দরবারের মানুষ অবাক হয়ে গেল, হায়রে কি ঘটতেছে এইটা? আমরা চিন্তা করেছি যে তাদের কল্লা চলে যাবে, এখন দেখি বাদশাহ হাসি মুখে ডেকে তার নিজের পাশে ডেকে নিয়ে বসাইল। কি ঘটতেছে সবার নজর এই দিকে। কারণ রোম সম্রাট তৎকালীন সময়ে গোটা দুনিয়ার মধ্যে দুইটা পরাশক্তি ছিল, একটা হলো পারস্য আর একটা হলো রোম। বর্তমান ইটালির রাজধানী যদিও রোম, কিন্তু তৎকালীন সময়ের বিশাল সাম্রাজ্য, ভারতীয় উপমহাদেশের চাইতে আরো বড় সাম্রাজ্য হলো রোম সাম্রাজ্য। এবার বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে উদ্দেশ্য করে বলে, আব্দুল্লাহ, তুমি তো আমার হাতে বন্দী, আমার হাতে আটক, কিন্তু এরপরেও তুমি আমার পাশে বসতে পেরেছো, এর কারণ হলো আমি তোমাকে আমার পাশে বসিয়েছি, এর কারণ হলো আব্দুল্লাহ, তোমাকে দেখার পরে তোমার প্রতি আমার ভালোবাসা জাগ্রত হয়ে গেছে। আমি তোমার সাথে একটা ভালো সম্পর্ক স্থাপন করতে চাই, ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে চাই, এই জন্য আমি তোমাকে আমার পাশে এনে বসিয়েছি। কিন্তু আব্দুল্লাহ, তোমার সাথে যে আমি ভালো একটা সম্পর্ক করব, একটা জিনিস বাধা হয়ে দাঁড়ায় গেছে। আমি হলাম খ্রিস্টান, তাই খ্রিস্ট ধর্ম ভালোবাসি, খ্রিস্টানকে ভালোবাসি। আব্দুল্লাহ, তুমি তো খ্রিস্টান নয়, তুমি তো মুসলমান।
এখন তুমি যদি আমার ভালোবাসা চাও, আমার সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে চাও, আব্দুল্লাহ তুমিও খ্রিস্টান হয়ে যাও। তুমি যদি খ্রিস্টান হও তাহলে আমি তোমাকে ভালোবাসবো। ভালোবাসার সাথে সাথে অনেক উপহার তোমার জন্য আছে। এক নম্বরে, তুমি তো আমার হাতে বন্দি আব্দুল্লাহ, আমি তোমাকে আমার হাত থেকে মুক্ত করে দিব। তোমার সম্মানার্থে আমার জেলখানায় যত মুসলমান কয়েদি আছে সব মুসলমান কয়েদিগুলাকে আমি মুক্ত করে দিব। আমার ঘরে সুন্দরী ষোড়শী যুবতী একটি কন্যা আছে, এই কন্যা আমি তোমার সাথে বিবাহ দিব। আমার রাজ্যের অর্ধেক আমি তোমাকে উপহার হিসাবে লিখে দিব। আমার মৃত্যুর পরে তুমি বাকি অর্ধেকের মালিক হইবা। তুমি হয়ে যাবা এই বিশাল রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি। গোটা রোমের বাদশাহ তুমি হতে পারবা, বিনিময়ে ঈমান দিবা। একজন প্রকৃত ইমানদারের কাছে তার সবচাইতে প্রিয় সম্পদ হলো ঈমান, আর সবচাইতে ঘৃণার বস্তু হলো কুফর। আর সাহাবায়ে কেরাম তারা তো দুনিয়া ছেড়ে ঈমান গ্রহণ করেছে। কোন মানুষ যদি আমার আপনার কাছে আমার আপনার সবচাইতে প্রিয় জিনিসটা চায়, বলে বিনিময়ে আমি তোমাকে এমন জিনিস দিব সেটা হলো আমার আপনার অপ্রিয়, এমন প্রস্তাব যদি কেউ দেয় তার প্রতি অবশ্যই আমার রাগ হবে, ঠান্ডা মানুষ রেগে যাবে। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যখন প্রস্তাব দেওয়া হলো, যুবক আব্দুল্লাহ ইবনে হুজাফা তার রক্ত গরম হয়ে গেছে, রক্ত কেমন জানি টকবক করতেছে, শরীরের লোমকূপ দিয়া ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে, লোমগুলা খাড়া হয়ে গেছে, চোখটা রাগে রক্তবর্ণ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বসা থেকে দাঁড়ায় গেল। বাদশার কথা শেষ, বসা থেকে তিনি দাঁড়ায় গেলেন। বাদশার দিকে ফিরে ক্রোধান্বিত হয়ে রাগে ইমানি আওয়াজে আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশাকে বলতেছে, এ রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস? শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে গোটা দুনিয়ার বাদশাহ বানায় দেস, আমি আব্দুল্লাহ আমার ঈমান তোর কাছে বিক্রয় করব না। এমন একটা পরিস্থিতি হবে এটা তো কেউ কল্পনাও করে নাই, কারণ রোম সম্রাটের সামনে উঁচু গলায় কথা বলবে এমন কোন মানুষ কোনোদিন তাদের সামনে পড়ে নাই। ওরা অবাক হয়ে গেছে, সবাই নিশ্চুপ নিস্তব্ধ, কোনো কথা নাই। বাদশার মুখ বন্ধ, কি ঘটে গেল মুহূর্তের ভিতরে বুঝতে পারে না। রাগে ক্ষোভে বাদশাহ চলে গেছে অন্দরমহলে। ভিতরে গিয়ে খবর পাঠায় দিল, যাও, ও ওর ইমানের বড়াই করে, ইমানের ক্ষমতা দেখায়, আমি ওর ইমানের পাওয়ার দেখে ছাড়বো। ওকে জেলখানার মধ্যে আটকিয়ে রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে আটকায় রাখা হলো জেলখানার ভিতরে। এক সপ্তাহ খাবারও নাই, পানিও নাই। ডাক্তারকে বলা হয়েছে খোঁজ খবর রাখবা, যখন দেখবা অবস্থা করুন আমার কাছে জানাইবা। ডাক্তার এবার দেখে জেলখানার মধ্যে আব্দুল্লাহ শুয়ে আছে, কিন্তু বেঁচে আছে না মারা গেছে বোঝা যায় না। ডাক্তার ভিতরে ঢুকে দেখে আব্দুল্লাহর অবস্থা আসলেও খারাপ। বাদশার কাছে গিয়ে বলে, বাদশা নামদার, আব্দুল্লাহর অবস্থা করুন, এখন যদি খানা পানি না দেন মারা যেতে পারে। বাদশা বলে, যাও ওর জন্য খাবারের ব্যবস্থা করো, কিন্তু খাবার দিবা শুয়ারের গোস্ত আর পানি দিবা মদ মেশানো পানি। হারাম খাবার কেন দিবে? কারণ হারাম খাবারের কিন্তু একটা প্রভাব আছে। হারাম খাবার কোন ইমানদার সে যদি হারাম খাবার খাওয়া শুরু করে, এক সময় হারাম খাইতে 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 তার ইমানের নূর নষ্ট হয়ে যাবে, আমলের স্পৃহা নষ্ট হয়ে যাবে, গোনার দিকে অটোমেটিক সে ধাবিত হয়ে যাবে। আবার যদি কোনো ব্যক্তি হালাল খায়, হালাল ইমানদার যখন হালাল খাবে, এই হালাল খাবারের প্রভাব আছে, চেহারা যত খারাপ হোক হালাল খাবারের প্রভাবে তার চেহারার মধ্যে ইমানি নূর চমকাবে, আমলের স্পৃহা পয়দা হবে, গোনার থেকে বেঁচে থাকার রুহানি শক্তি তার অর্জন হবে। তাওরাতের আলেম ছিলেন রোম সম্রাট, তিনি জানেন হারাম খাবারের প্রভাব আছে, পাঠায় দিল হারাম খাবার। আব্দুল্লাহ ইবনে হুযাফা এত দুর্বল, ডাক্তার গিয়ে বলে, আব্দুল্লাহ তোমার জন্য খাবার আনা হয়েছে, কিন্তু খাবার হলো শুয়ারের গোশত, পানি হলো মদ মেশানো পানি। ইমানের উপরে যত আঘাত আসে ইমানদারের ইমান দুর্বল হয় না, বরং ইমান আরো মজবুত হয়। দেখবেন দামি অলংকার যদি বানাইতে হয়, স্বর্ণ ওইটারে দামি অলংকার যদি বানাইতে হয়, বেশি পুড়াইতে হয়, বেশি পিটাইতে হয়, তাই না? অলংকার যত ডিজাইন হবে, অলংকার যত সুন্দর বানানোর প্রয়োজন হবে, ওইটারে তত বেশি পুড়াতে হবে, তত বেশি পিটাইতে হবে। সেজন্য ইমানদারের ইমানের অবস্থা এরকম, যে ইমানের উপরে আঘাত আসে বেশি, যে ইমানের উপরে পরীক্ষা আসে বেশি, সেই ইমান মজবুত হয় বেশি। আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে খাবার দিয়ে যখন বলা হলো খাও, এটা হলো শুয়ারের গোশত আর মদ মেশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুযাফা খাবারের অভাবে যদিও দৈহিক দুর্বলতা আছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফার তো ইমানি দুর্বলতা নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক্তারকে বলতেছে, এগুলা সরায় ফেলো, আমি খাবো না, আমার জীবন চলে যায় যাক, তবু আমি হারাম খাবার আমার ঠোঁটের সাথে লাগাবো না। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কথার উপরে অনড়। ডাক্তার গিয়ে বাদশার কাছে খবর জানাইলো, বাদশাহ, আব্দুল্লাহ ইবনে হুযাফা হারাম খাবার সে খাবে না। বাদশাহ আরো রেগে গেল তার উপরে, কারণ এক একটা পদক্ষেপ গ্রহণ করতেছে সবগুলাই ব্যর্থ। আব্দুল্লাহ ইবনে হুযাফা ইমানের উপরে এমন অনড় যে বাদশার কোনো প্রস্তাব প্রলোভনে আব্দুল্লাহ ইবনে হুযাফা পা দেয় না।
বলে আগামী দিন সকালবেলায় বড় পাত্রের মধ্যে তেল গরম দিবা, চূড়ান্ত পরীক্ষা নেওয়া হবে ওর। আব্দুল্লাহ ইবনে হুজাফা কেমন করে ইমানের উপরে অটল থাকে, চূড়ান্ত পরীক্ষা নেওয়া হবে তার। বাদশার আদেশে পরের দিন সকালবেলায় বড় পাত্রের মধ্যে তেল গরম করা শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশার সামনে হাজির করা হলো। বাদশাহ এবার বলে, ও আব্দুল্লাহ, দেখছো তেল গরম হয়ে গেছে, ফুটন্ত তেল টকবক করতেছে, এখনো সময় আছে, আমার কথা মেনে নাও, তোমার সাথে আমি যেই প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি পালন করা হবে, প্রতিশ্রুতি পূর্ণ করা হবে যদি শুধু শর্ত মানো। আব্দুল্লাহ ইবনে হুজাফা তার কথার উপরে অনড়, বলে বাদশাহ আমি জীবন দিব তবু ঈমান দিব না। বাদশাহ আরো রেগে গেলেন, আর একটু ভয় দেখাবেন আব্দুল্লাহ ইবনে হুজাফাকে। একজনকে আদেশ করলেন, যাও জেলখানার মধ্য থেকে একজন মুসলমান কয়েদি ধরে আনো। বাদশাহর আদেশে একজন মুসলমান যুবককে ধরে আনা হলো। বাদশাহ ইশারা দিল, যাও রে তেলের মধ্যে ফালায় দাও। তেলের মধ্যে ফালায় দেওয়া হলো যুবকটাকে। মুহূর্তের ভিতরে হাড্ডি থেকে মাংস আলাদা হয়ে গেল। শাহাদাতের অমীয় সুধা পান করলো যুবক। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে আবার বাদশাহ বলতেছে, আব্দুল্লাহ এখনো সময় আছে, কথা মেনে নাও, জীবনটা বাঁচবে, যেই প্রতিশ্রুতি দিয়েছি সেটাও পূর্ণ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, বাদশাহ আমি জীবন দিব তবু ঈমান দিব না। বাদশাহ এবার বলে, যাও ওকেও তেলের মধ্যে ফালায় দাও। দুর্বল আব্দুল্লাহ দুইজনের কাঁধে ভর করে বাদশার কাছে এসেছে। এই দুইজন ধরে ধরে আব্দুল্লাহকে তেলের দিকে নিয়ে যায়, ফুটন্ত তেল। আব্দুল্লাহ কান্না শুরু করে দিল, চোখ দিয়ে পানি পড়ে। এবার ওই দুইজন মনে করছে মনে হয় মৃত্যুর ভয়ে কান্না করতেছে। একজন গিয়া বাদশার কাছে বলে, বাদশাহ নামদার, আব্দুল্লাহ ইবনে হুজাফার চোখে পানি, কান্না করে, মনে হয় মৃত্যুর ভয় হইতেছে, বাঁচার জন্য মন চাচ্ছে, পরিবার পরিজনের কথা মনে হয় মনে পড়তেছে। বাদশাহ এখন যদি আপনি পুনরায় প্রস্তাব দেন হয়তো আপনার প্রস্তাব আব্দুল্লাহ মেনে নিতে পারে। বাদশাহ এবার বলে, আব্দুল্লাহ দাঁড়াও, তুমি কান্না করো কেন? মৃত্যুর ভয় হয়, জীবনের জন্য মায়া হয়। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, ও রোমের বাদশাহ, মনে রাখো মুসলমান ইমানদার কখনো মৃত্যুর ভয়ে কান্না করে না। কারণ ইমানদার খুব ভালো মতো জানে মৃত্যু হলো একটা পর্দা, এপারে দুনিয়া, ওপারে হলো আল্লাহর জান্নাত। মৃত্যুর কিসের ভয়? আরো যদি সেটা শাহাদাতের মৃত্যু হয় ইমানের উপরে থেকে, এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে?
বাদশাহ বলে, তাহলে তুমি কান্না করো কেন? কান্নার কারণ কি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, ও বাদশাহ, আমার কান্নার কারণ হলো আমার আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছে, একটা জীবন আমি একবার আল্লাহর জন্য কোরবান করতে পারবো, কিন্তু আমার মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিত, এই শত শত জীবন আমি আল্লাহর জন্য, ঈমানের জন্য কোরবান করে দিতাম। তাদের কাছে জীবন তুচ্ছ ছিল, ঈমানের দাম বেশি ছিল। এক ঈমানের কাছে শত জীবন কিছু নয়, আর আমাদের কাছে এক জীবনের কাছে শত ঈমান কিছু না। আমরা তো পারলে আমাদের ঈমানকে শতবার বিক্রয় করে দেই এক দুনিয়ার জন্য, ঠিক কিনা বলেন? তাদের সাথে তফাৎ আমাদের ওই জায়গায়, তারা ঈমান নিয়ে দুনিয়া ছেড়েছে, আর আমরা ঈমান দিয়ে দুনিয়া ক্রয় করতে চাই। এটা মূল মূল্য বোঝার না কারণে, মূল্য বুঝতে পারার পারি নাই এই কারণে।